তুই চাইলেই খাঁচার দরজা খুলিয়া দিতাম, উইরা যাবি কইলে কি আর আটকায়া রাখতাম। তুই চাইলেই খাঁচার দরজা খুলিয়া দিতাম। শিকল বেরি পরাইয়া কি ভালোবাসা হয়, মনের থেকে বাসলে ভালো এমনি টিকা রয়। শিকল বেরি পরাইয়া কি ভালোবাসা হয়, মনে থেকে বাসলে ভালো এমনি টিকা রয়। উপরে তুই ঠিকই পরি, ভেতরটা কয়লা, পরীর মতো হইয়া কি লাভ দিলে তো ময়লা। পরীর মতো হইয়া কি লাভ দিলে তো ময়লা। সঙ্গী আমার এখন জোনাকির আলো, বন্ধু হাসে সুখের হাসি আমি নাই ভালো। সঙ্গী আমার এখন জোনাকির আলো, বন্ধু হাসে সুখের হাসি আমি নাই ভালো। এমন কান্দ না কান্দাইয়া লুকাইয়া বিষ খাওয়াইতি, এমন হাসি না হাসাইয়া কষ্টের স্রোতে ভাসাইতি। এমন।